বাংলাদেশের Argentina র সমর্থকেরা তাকে ভালোবেসে ডাকেন বাজ পাখি। গত কোপা আমেরিকা থেকেই এমি মার্টিনেজকে এ নামে ডাকছেন সমর্থকেরা। কিন্তু ব্রাজিল সমর্থকেরা অপমান করে এমি মার্টিনেজকে উট পাখি বলে খোঁচান সবসময়। এমি ইংলিশ প্রিমিয়ার লিগে সাধারণ ক্লাবে খেলেন। ওদিকে ব্রাজিল দলে আছে বিশ্বসেরা ক্লাবে খেলা দুই দুজন গোলরক্ষক। এ নিয়ে কত ঠাট্টা, কত উপহাস। ওপরে বসে একজন সবই দেখেন। সেই সৃষ্টিকর্তা একই দিনে ব্রাজিল Argentina র ভাগ্য দুভাবে নির্ধারণ করে দিলেন। বিশ্বসেরা গোলরক্ষক বলে যাকে নিয়ে ব্রাজিলের গর্বের শেষ নেই, সেই অ্যালিসন বেকার টাইব্রেকারে একটি শটও ঠেকাতে পারলেন না। ঠেকানো তো দূরের কথা, বেকার ঠিক দিকে ডাইভই দিতে পারেননি। আর এমি মার্টিনেজ প্রথম দুটি শটই ঠেকিয়ে হয়ে উঠলেন Argentina সেমিফাইনালে ওঠার নায়ক। গত কোপা আমেরিকায় Argentina র শিরোপা জয়ে বড় ভূমিকা ছিল মার্টিনেজের। সেমিফাইনালে কলম্বিয়ার বিপক্ষে টাইব্রেকারে তিনটি শট ঠেকিয়ে দেন মার্টিনেজ। ফাইনালেও ব্রাজিলের বেশ কয়েকটি দুর্দান্ত শট প্রতিহত করেছেন বাজ পাখির ক্ষিপ্রতায়। বেকার এদেরসনদের হারিয়ে ওই টুর্নামেন্টের সেরা গোলরক্ষক নির্বাচিত হয়েছেন। Argentina র সমর্থকেরা কখনোই তাকে বিশ্বসেরা বলে দাবি করে না। অ্যাস্টন ভিলার মতো ক্লাবে খেলেন, খুবই সাধারণ মানের ডিফেন্ডাররা সামনে থাকে বলে মার্টিনেজ গোলও খান নিয়মিত। কোপার হেরে যাওয়ার জ্বালা জুড়াতে ব্রাজিল সমর্থকেরা বেছে বেছে এই ম্যাচগুলোকে টেনে এনে নিয়মিত খোঁচাতে থাকেন মার্টিনেজকে। তারা একবারও বুঝতে চান না বা বুঝেও না বোঝার ভান করেন। বেকার লিভারপুলে কিংবা এদেরসন ম্যানচেস্টার সিটিতে সামনে পান বিশ্বসেরা ডিফেন্ডারদের সহায়তা। মার্টিনেজের অ্যাস্টন ভিলার সেই সামর্থ্যই নেই। তাছাড়া ক্লাবের হয়ে তার ফর্ম যেমনই থাক, Argentina র হয়ে খেলতে নামলে যেন জীবন বাজি দিয়ে খেলেন। গ্রুপ পর্বে Argentina র বাঁচা মরার লড়াইয়ে মেক্সিকোর বিপক্ষে বিপদ জাগানিয়ে এক ফ্রি কিক ঠেকিয়ে দিয়েছিলেন দারুণভাবে। ওই গোলটি হয়ে গেলে মেক্সিকো ম্যাচে হয়তো Argentina র ভাগ্য নির্ধারণ হয়ে যেত। দলকে শুধু দ্বিতীয় রাউন্ডে তুলতেই ভূমিকা রাখেননি। অস্ট্রেলিয়া ম্যাচে একদম শেষ মিনিটের বাঁশি বাজার আগেও করেছেন দারুণ এক সেভ। গোলটি হয়ে গেলে ম্যাচটি অতিরিক্ত সময়ে এমনকি পেনাল্টি শুট আউটের লটারিতেও যেতে পারত। দলকে কোয়ার্টার ফাইনালে তুলতে দারুণ ভূমিকা রাখা মার্টিনেজ এবার আরও একটি বৈতরণী পার করে Argentina কে নিয়ে গেলেন সেমিফাইনালে। কোয়ার্টার ফাইনালে দুই শূন্য গোলে এগিয়ে থাকার পরও দুটি গোল হজম করেছেন, কিন্তু তাতে তার খুব একটা দায় নেই। রক্ষণের ভুলে হজম করতে হয়েছে দুটি গোল। ম্যাচের রাশ তখন নেদারল্যান্ডসের হাতে। দারুণভাবে ঘুরে দাঁড়িয়ে তাদের আত্মবিশ্বাস তখন তুঙ্গে। Argentina অতিরিক্ত সময়ের খেলায় প্রাণপণ একটা চেষ্টা করেছে ঠিকই, একটি শট পোস্টেও লেগেছে। তখন মনে হয়েছে ভাগ্য পাশে নেই। এমন ম্যাচে প্রথম দুটি পেনাল্টি ঠেকিয়ে Argentina র কাঁধ থেকে চাপের বোঝা নামিয়ে দেন। Argentina র হয়ে শেষ শটটা নিতে গিয়েছিলেন lautaro martinez. তার গোলে নিশ্চিত হয়ে যায় সেমিফাইনাল। সতীর্থরা সবাই যখন লাউতারোকে ঘিরে উল্লাস করছেন, মেসি সবার আগে ছুটে গেলেন আবেগে মাটিতে শুয়ে পড়া মার্টিনেজের দিকে। তাকে জড়িয়ে ধরলেন পরম মমতায়। ওপরে যে সৃষ্টিকর্তা আছেন তিনি এভাবেই ন্যায় বিচার নির্ধারণ করে দেন। উট পাখি বলে খোঁচা দেওয়া সমর্থকরা এদিন বুঝল এমি মার্টিনেজ সত্যি এক বাজ পাখি।